গত ২৩শে মার্চ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিউজার্সি স্টেট নর্থ ইউএসএর উদ্যোগে প্যাটারসনের জোসেফ এ টাউব স্কুলের অডিটোরিয়ামে নিউজার্সি বিএনপি ইউএসএর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির নেতাকর্মী ছাড়াও জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী বিপুল সংখ্যক প্রবাসী উক্ত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। নিউজার্সি বিএনপির সভাপতি সৈয়দ জুবায়ের আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক হোসেন পাঠান বাচ্চু ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন সেলিম। মহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব জিল্লুর রহমান জিল্লু। বিশেষ অতিথি ছিলেন নিউজার্সি বিএনপির প্রধান উপদেষ্টা আলাউর খন্দকার, যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ আহমেদ, যুক্তরাষ্ট্র বিএনপি নেতা এবাদ চৌধুরী প্রমুখ। ইফতার পূর্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ হায়াত এবং শহীদ জিয়া ও আরাফাত রহমান কোকোর জন্য বিশেষ দোয়া করা হয়।
আপনারা সবাই দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, যাতে এই ষড়যন্ত্র থেকে, দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে যেন আল্লাহ হেফাজত করেন, যাতে আগামীতে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে পারি। সেই প্রত্যাশা, এই প্রত্যাশার কারণেই আমাদের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লব যাতে ব্যর্থ না হয়, এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের আহ্বানে যেভাবে দেশের মানুষ সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হয়েছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটাধিকার নিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের
আজকের এই সুন্দর ইফতার মাহফিল, ইফতার দোয়া মাহফিল এবং বিজয় দিবস উপলক্ষে যে আলোচনা, আমি যেহেতু সময় সংকুচিত, আমার বক্তব্য প্রথমেই সভাপতি সৈয়দ জুবায়ের আলী, সাধারণ সম্পাদক বাচ্চু পাঠান এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক মহসিন সহ সংশ্লিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর জানাচ্ছি ঈদ আসন্ন, ঈদের শুভেচ্ছা রইল। আর ইফতারের সময় চলে আসছে, আর কিছু বলার নেই। পরিশেষে আজকের এখানে সুন্দর একটি মেলা বসেছে, আমাদের এনাম সাহেবের মেলা। আপনারা ইফতার করে নামাজ পড়ার পরে
অংশগ্রহণ করার জন্য আজকে দোয়া হবে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন অসুস্থ দীর্ঘদিন, তার সুস্থতা কামনা করে, আমাদের নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করে, তো পাশাপাশি বিএনপির যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দরা এ পর্যন্ত আমরা হারিয়েছি তাদের জন্য এবং ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমাদের নেতা তারেক রহমানকে দেশে গিয়ে দেশের মানুষের খেদমত করার মতো পরিবেশ সৃষ্টি করে দাও, সুস্থ রেখে দাও, দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের দরজাতকে বুলন্দ করে দাও। আল্লাহ, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ দলের নেতা কর্মী যারা মারা গেছেন এ পর্যন্ত বিভিন্ন আন্দোলনে যারা শহীদ হয়েছে, আল্লাহ, আমরা ইফতারের মধ্যে যারা শরীক হয়েছেন তাদের পক্ষ থেকে ইফতারে তুমি কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
কবির আহমেদ, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আবার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সাধারণ সদস্য এবং আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু।